আসসালামু আলাইকুম, hello my dear students. HSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা এই ভিডিওটা দেখছো, তাদের মধ্যে যারা আমার একাডেমিক পেইড কোর্সে ভর্তি আছো তাদের জন্য ভিডিওটা উপকারে আসবে। যারা আমার কোনো কোর্সে ভর্তি নাই তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারে আসবে। এই ভিডিওতে আমি এমন একটা প্ল্যানার তোমাদের সামনে শেয়ার করতে যাচ্ছি এবং একটা লিঙ্কও তুমি ডেসক্রিপশনে ভিডিওতে পেয়ে যাবা, যেই প্ল্যানার দিয়ে তুমি চাইলে 75 দিনে তোমার বায়োলজির শর্ট সিলেবাসের যে 14টা অধ্যায় আছে সেই 14টা অধ্যায় শেষ করার একটা প্ল্যানার পেয়ে যাবা। 75 দিন অর্থাৎ 2 মাস, 2 মাস সময়ের মধ্যে কোন চ্যাপ্টারকে কতটুকু সময় দিলে চাইলে সুন্দর করে শেষ করে ফেলা যায় সেটাই এখানে সাজানো আছে। আমার যে একাডেমিক Biology কোর্স রয়েছে সেখানে আমি টোটাল 4টা সাইকেলে শর্ট সিলেবাসের 14টা অধ্যায় শেষ করার যে প্রস্তুতি নিয়েছি তার মোটামুটি শেষ পর্যায়ে আমি চলে গিয়েছি। আজকে এই ভিডিওটা যখন আমি রেকর্ড করছি আমার তারিখ আছে জুন মাসের 8 তারিখ এবং আজকে আমি শর্ট সিলেবাসের 14টা অধ্যায়ের মধ্যে 11টা অধ্যায় সমাপ্ত করলাম। তার মানে আমার 3টা অধ্যায় বাকি আছে, 4টা সাইকেল এখন ওপেন আছে। সো এই পর্যায়ে অনেক স্টুডেন্টের সামনে তাদের ইয়ার চেঞ্জ পরীক্ষা, এই জন্য আমি এক মাসের জন্য আমার কোর্সের ক্লাস বন্ধ দিয়েছি এবং রিভিশনের জন্য সময় দিয়েছি। সো এই পর্যায়ে অনেক স্টুডেন্ট রিকোয়েস্ট করছিল, ভাইয়া আমি এখন রিভিশন দিতে চাই, আমি কিভাবে এক মাসকে কাজে লাগাবো এবং আমার জমে থাকা চ্যাপ্টারগুলো শেষ করব বা আপনার জমে থাকা ক্লাসগুলো আমি শেষ করব। তো সেই জন্যেই এই প্ল্যানারটা বানানো। এটা একটা লিঙ্ক, এই লিঙ্কে প্রবেশ করার পরে তোমার কাছে এরকম একটা শিটের মতো স্ট্রাকচার চলে আসবে। এই লিঙ্কটাকে অ্যাক্সেস করার জন্য তোমার যে কোনো একটা স্মার্টফোন হলেই চলবে। তুমি চাইলে ল্যাপটপ থেকেও এই লিঙ্কে অ্যাক্সেস করতে পারবা, তুমি চাইলে ট্যাব থেকেও এই লিঙ্কে অ্যাক্সেস করতে পারবা, নর্মাল স্মার্টফোন থেকেও এই লিঙ্কে অ্যাক্সেস করা যাবে এবং তুমি চাইলে এই লিঙ্ক থেকে একটি পিডিএফ ভার্সনও তুমি মেক করে নিতে পারবে। এই লিঙ্কে আমি খুব সুন্দর করে আমার 4টা সাইকেল যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো কতগুলো ডেটে কভার করা উচিত সেগুলো লিখেছি। সাইকেলে কোন লিঙ্কে গেলে এই ক্লাসগুলো পাওয়া যাবে, তুমি যদি সেই সাইকেলে ভর্তি থাকো সেটা তুমি পেয়ে যাবা। তুমি ক্লাস নোটগুলোও পেয়ে যাবা। এটা হচ্ছে সকলের জন্য আমি উন্মুক্ত করে দিয়েছি ক্লাস নোটগুলো। এবং এখানে free class নামের একটা অপশন আছে, তুমি যদি আমার নেওয়া ফ্রি ক্লাসগুলো করতে চাও, যেগুলো আমার ইউটিউবে ওপেন করে দেওয়া আছে, সেগুলো খুব সুন্দর করে সাজানো আছে। লিঙ্কে গেলেই তুমি এগুলো পেয়ে যাবে। লিঙ্ক এই কমেন্ট, এই যে ভিডিওটা সেই ভিডিওর ডেসক্রিপশনে পাবা, অথবা ভিডিওটা ফেসবুকে থাকলে ফেসবুকের যে কমেন্ট থাকে কমেন্ট বক্সে তুমি লিঙ্ক পেয়ে যাবা। সো লিঙ্কে ক্লিক করলে তোমার কাছে কি চলে আসবে, আবারও বলে রাখছি, যারা কিনা আমার কোর্সে ভর্তি নাই তারা জাস্ট এই লিঙ্কটা অ্যাক্সেস করতে পারবে না, কিন্তু তারা চাইলে আমার যে ক্লাস নোটগুলো পেয়ে যাবে। এটা আমি সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছি, কারণ ক্লাস নোট এটা খুব সাধারণ একটা জিনিস, I think এটা উন্মুক্ত করে দিলে তেমন কোনো ক্ষতিকারক হবে না, বরঞ্চ উপকারী হবে। এবং তুমি চাইলে ফ্রি ক্লাসগুলো এখানে সাজানো আকারে পাবা। ফ্রি ক্লাসগুলো আমি 2021 সাল, 22 সাল, 23 সাল, 24 সাল এই 4 বছরে টোটাল 14টা চ্যাপ্টারের free class এখানে আছে। তবে বলে রাখা ভালো, কোষের গঠন এবং অণুজীব এই দুটো চ্যাপ্টারের, সরি অণুজীব না জীব প্রযুক্তি, এই দুটো চ্যাপ্টারের free class পুরোপুরি আকারে নাই, বাট বাকিগুলো এখানে আছে। এইগুলো দিয়ে তুমি চাইলে তোমার এক্সাম কভার করতে পারবে, তুমি তোমার বোর্ড এক্সাম কভার করতে পারবে।
আর এই ক্লাসগুলো একদম প্রিমিয়াম কন্টেন্ট, এগুলো পেইড কোর্সের, এগুলো বোর্ড এক্সাম, অ্যাডমিশন টেস্ট এবং সবগুলোর জন্য উপযুক্ত। এগুলো বোর্ড এক্সামের জন্য এবং বেসিক ক্লিয়ার করার জন্য এগুলো, এবং এগুলো দিয়ে তুমি তোমার কলেজে পরীক্ষা পার করতে পারবে বলে আমি আশা করছি। সো এই লিঙ্কে যাওয়ার পরে প্রথমে যে অপশনটা আসবে সাইকেল 1, অর্থাৎ সাইকেল 1-এ আমি কী কী চ্যাপ্টার পড়িয়েছি এগুলো এখানে আছে, কোষের গঠন, কোষ বিভাজন, অণুজীব, সাইকেল 2, সাইকেল 3 এবং সাইকেল 4। আগে একটু বলে রাখি, সাইকেল 3-র জীবপ্রযুক্তি চ্যাপ্টার এখনো পড়ানো হয় নাই, সাইকেল 4-এর চলন অঙ্গচালনা এবং শ্বসন ও শ্বাসক্রিয়া চ্যাপ্টার এখনো পড়ানো হয় নাই, এগুলো আমি পড়াবো তোমাদের এক মাস বন্ধের পরে। তবে এখানে যে লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করলে যারা আমার পেইড কোর্সে আছো তারা আর্কাইভ ক্লাসগুলো করতে পারবা, অর্থাৎ 24 ব্যাচের ক্লাসগুলো করতে পারবা। সো তোমার ক্লাস করার সুযোগ আছে, আর এখানে free class তো দেওয়াই আছে। সো এইগুলো হচ্ছে তোমাদের একটা অপশন। তবে এই কটা চ্যাপ্টারের জন্য তুমি হয়তো বা ক্লাস নোট পাবা না, তবে আমি এখানে 24 ব্যাচের ক্লাস নোটগুলো অ্যাক্সেস করে দেওয়ার একটা ব্যবস্থা করে দেবো তোমাদেরকে। সো এই গেল অবস্থা। সো তুমি যখন এই লিঙ্কে ক্লিক করবা, দেখো ডিটিসি, তার আগে ডিটিসি বলে একটা ব্যাপার আছে। ডিটিসি মানে ডেট টু কভার। তুমি নিজে নিজে যখন টার্গেট নিবা তখন দেখো এখানে লেখা আছে 8, তার মানে কোষের গঠন চ্যাপ্টারটাকে রিভিশন দেওয়ার জন্য তোমাকে আমি 8 দিন সময় দিয়েছি। 8 দিন সময়ে তুমি কি করতে পারবা, কোষের গঠন চ্যাপ্টারটাকে রিভিশন দিতে পারবা। কোষ বিভাজনের জন্য তোমাকে টার্গেট দেওয়া হয়েছে 3 দিন, অর্থাৎ এখানে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখার জন্য তোমাকে 3 দিন সময় দেওয়া হয়েছে। অণুজীবের জন্য 5 দিন, পানির বিভিন্নতা শ্রেণীবিন্যাসের জন্য 5 দিন, পানির পরিচিতি অর্থাৎ হাইড্রা ঘাসফড়িং রিউমাসের জন্য 9 দিন, পরিপাক শোষণের জন্য 4 দিন, রক্ত সংবহনের জন্য 6 দিন, নগ্নবীজ আবৃত বিদ্যুৎ বিদ্যুতের জন্য 4 দিন, টিস্যুতন্ত্রের জন্য 3 দিন, উদ্ভিদ সাহিত্যের জন্য 12 দিন, জীবপ্রযুক্তির জন্য 5 দিন, শ্বসন ও শ্বাসক্রিয়ার জন্য 2 দিন, চলন অঙ্গচালনার জন্য 5 দিন এবং জিনতত্ত্ব বিবর্তনের জন্য 4 দিন সময় দেওয়া হয়েছে। এই সময়গুলো আমি ঠিক করেছি এমনভাবে যে একটা স্টুডেন্টের যতটুকু সময় না হলেই নয় ততটুকু সময় দিয়ে এখানে দেওয়া হয়েছে। বাট তুমি চাইলে এই টাইমটা তুমি তোমার নিজের মতো করে আপ ডাউন করে নিতে পারো। এবং এখানে দেখো যোগ করলে সাম আছে কত, 75 দিন, অর্থাৎ 75 দিন, অর্থাৎ 2.5 মাসে একজন স্টুডেন্ট চাইলে পুরো Biology রিভিশন দিতে পারবে। আরও একটা কথা বলে রাখি, একজন স্টুডেন্ট যে আগে কখনো কোনোদিন Biology পড়ে নাই, আগে কোনোদিন সে কোনো বইও ধরে নাই, সে যদি এভাবে টার্গেট নেয় যে আমি এইখান থেকে এই লিঙ্কে ক্লিক করব, এই লিঙ্কে ক্লিক করার পরে যে কাজগুলো পাবো সেই ক্লাসগুলো আমি 8 দিনে শেষ করব, সে চাইলে 8 দিনে কোষের গঠন চ্যাপ্টার শেষ করতে পারবে। একজন স্টুডেন্ট যে আগে কোনো দিন Biology পড়ে নাই, সে যদি আজকে মনস্থির নেয় যে আমি এই লিঙ্কে ক্লিক করবো, এই লিঙ্কে ক্লিক করার পর আমি 3 দিন টাইম নেবো এবং 3 দিন টাইম নিয়ে যেই লিঙ্কে যে ভিডিওগুলো পাবো সেই ভিডিও দেখে আমি কোষ বিভাজন শেষ করব, সে চাইলে পারবে। এবং সে এই লিঙ্কে ক্লিক করলে ক্লাস নোটও পেয়ে যাবে। একজন স্টুডেন্ট চাইলে সেটা করতে পারবে, বা ফ্রি যদি করতে চায় ফ্রি থেকে করবে। বাট কেউ যদি অ্যাডভান্স চায়, সে পরীক্ষার ভালো মার্ক পেতে চায়, তাহলে সে এই ক্লাসগুলো করবে। বাট সে যদি বেসিক ক্লিয়ার করতে চায় তাহলে ফ্রি ক্লাসগুলো করবে। ফ্রি ক্লাসগুলো মোটেও ফেলনা না, এই ক্লাসগুলো অনেক ভালো, বাট এই ক্লাসগুলো অনেক বেশি কম্প্যাক্ট এবং রিসেন্ট নেওয়া। সো এইগুলো আগেরগুলো থেকে বেটার, বাট এগুলো কোনো অংশে খারাপ না। যে স্টুডেন্ট টাকার কারণে কোর্স কিনতে পারছো না তার জন্য এই ক্লাসগুলো অ্যাসেট হিসেবে কাজ করবে। সো আমি যেটা বলতে চাচ্ছি, 75 দিনে অর্থাৎ 2.5 মাসে Biology শেষ করা সম্ভব যদি কোনো স্টুডেন্ট চায়। তবে তাকে বায়োলজিতে প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা সময় দিতে হবে। প্রতিদিন যদি এক স্টুডেন্ট আজকে থেকে মনস্থির করে যে আগামী আগামী 75 দিন আমি ডেইলি 3 ঘন্টা থেকে 4 ঘন্টা করে Biology পড়বো, তার পক্ষে Biology শেষ করা জাস্ট 75 দিনের ব্যাপার। তবে আমি রিকমেন্ডেশন করি না এরকম, বাট কেউ চাইলে এভাবে করে রিভিশন দিতে পারবে। সো আমরা দেখে নিই লিঙ্কগুলোর মধ্যে কি আছে। ধরো তুমি আজকে মনস্থির করলা যে তুমি আগামী 8 দিনে কোষের গঠন শেষ করবে। তুমি আগে কোনোদিন কোষের গঠন পড়ো নাই, বাট তুমি 8 দিনে শেষ করতে চাও কোষের গঠন, তুমি আজকে থেকে শুরু করতে চাও। সে এই শিটে যাবে, যে লিঙ্কটা দেওয়া আছে ডেসক্রিপশনে, এই লিঙ্কে ক্লিক করবে। এই লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসবে। যদি তুমি কোর্সে এনরোল থাকো, তুমি যদি 25 ব্যাচে কোর্সে এনরোল থাকো, তোমার কাছে সরাসরি তোমাকে ওয়েব অ্যাপে নিয়ে চলে যাবে। ওয়েব অ্যাপে নেওয়ার পর দেখো তুমি দেখতে পাচ্ছ এইখানে ক্লাসগুলো খুব সুন্দর করে সাজানো আছে। কোষের গঠনের উপর টোটাল কতগুলো লেকচার দেওয়া আছে, 16টা লেকচার দেওয়া আছে। এগুলো রিভিশন ক্লাস, এগুলো তুমি চাইলে নাও করতে পারো। টোটাল 16টা লেকচার দেওয়া আছে। 16টা লেকচারের জন্য আমি সময় দিয়েছি কয়দিন, 8 দিন। অর্থাৎ তোমাকে একদিনে দুটো করে লেকচার দেখতে হবে। তুমি যদি একদিনে দুটো করে লেকচার দেখো, অর্থাৎ 2 2 4 ঘন্টা সময় আমি তোমাকে এখানে দিছি। কিছু কিছু লেকচার 1 ঘন্টা 1 ঘন্টা 10 মিনিটও শেষ হয়েছে। সো অ্যাভারেজ আমি 4 ঘন্টা দিছি। তুমি চাইলে এই লেকচারগুলো দেখে পরীক্ষাও সুন্দর করে সাজানো আছে, পরীক্ষাও তুমি পেয়ে যাবা। পরীক্ষাগুলো যদি তুমি দাও তাইলে তুমি চ্যাপ্টারটা শেষ করে ফেলতে পারবে। এবং এগুলো ক্লাস নোট, তোমার ক্লাস নোট খুঁজতে অনেক কষ্ট হয়, তুমি এই লিঙ্কে ক্লিক করবা, সাইকেল 1। সাইকেল 1-এ ক্লিক করার পরে দেখবা তোমাকে সাইকেল 1-এ ক্লাস নোটে চলে যাবে। ক্লাস কন্টেন্ট তুমি যদি পেতে চাও, ক্লাস কন্টেন্ট পেতে চাইলে এখানে যেতে হবে। এই ক্লাসগুলো পেইড ক্লাস, যারা সাইকেল 1 ভর্তি আসো তারাই পাবা। আর যদি তুমি এইখানে ক্লিক করো তাহলে তুমি কি করবা, free class পেয়ে যাবা। যেমন ধরো কোষ বিভাজনের জন্য আমি এই লিঙ্কটায় ক্লিক করি, এই লিঙ্কটায় ক্লিক করলে কোষ বিভাজনের প্লে লিস্টে তুমি চলে যাবা, যেগুলো ফ্রি, সবার জন্য ফ্রি। এবং এই প্লে লিস্ট আকারে তুমি কোষ বিভাজন চ্যাপ্টার শেষ করতে পারবা।
করবো একটু কালো দিয়ে দেখাইলাম।
তাহলে তুমি আমার 2021 সালে নেওয়া 40 ডেজ বায়ো মিশনের ক্লাসগুলো পেয়ে যাবে এবং এর মাধ্যমে তুমি কোষ বিভাজন চাইলে শেষ করতে পারবে। দেখো 233K, মানে 2 লাখ 2.5 লাখ স্টুডেন্ট এই ক্লাসগুলো করেছে। সো এগুলো সবার জন্য উন্মুক্ত, সবার জন্য ফ্রি, ঠিক আছে। আর এই ক্লাসগুলোর মাঝখানে ডিফারেন্স কি, দেখো এখানে হচ্ছে 60টা লেকচারে কোষ বিভাজন শেষ করা হয়েছে, আর এইখানে আমি দেখি একটু কোষ বিভাজন কটা লেকচারে শেষ করা হয়েছে। কোষ বিভাজন এখানে শেষ করা হয়েছে, যেটা কিনা আমি 25 ব্যাচে নিয়েছি। 25 ব্যাচে মোটামুটি 5টা লেকচার আমি কোর্সটা শেষ করছি, তার মানে একটু কিছুটা কম্প্যাক্ট হয়েছে। এবং দেখো এখানে কিন্তু রিভিশন ক্লাসও আছে। এই রিভিশন ক্লাসগুলো মোটামুটি সবগুলো চ্যাপ্টারের জন্য নাই, ম্যাক্সিমাম চ্যাপ্টারের জন্য নেওয়ার চেষ্টা করা হয়েছে, এখন কিছু বাকি আছে। রিভিশন ক্লাসগুলো করলে তুমি এই চ্যাপ্টারের একটা সামারি পেয়ে যাবা। সো মোদ্দা কথা হচ্ছে এটা হচ্ছে একটা লিঙ্ক যেটা ডেসক্রিপশনে পাবা। সেই লিঙ্কে গেলে যে স্টুডেন্ট আমার কোর্সেও নাই সেও লাভবান হবে, যে আমার কোর্সেও আছে সে ক্লাসগুলো সাজানো আকারে পাবে, ক্লাস নোটগুলো সাজানো আকারে পাবে। That's it. So ধন্যবাদ তোমাদের সবাইকে এই ভিডিওটা দেখার জন্যে। তোমার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও যাতে করে অন্যরা উপকৃত হয়। যারা কোর্সে আছো তারাও যাতে উপকৃত হয়, যারা কোর্সে না তারাও যাতে উপকৃত হয়। আর কোর্স যদি কিনতে চাও, কোর্স কিনতে চাইলে এইসব লিঙ্ক থেকে তুমি কোর্স কিনতে পারবা। আর তুমি গুগলে যাবা, গুগলে যেয়ে সার্চ করবা BioMission 25, তাহলে তুমি আমার কোর্স কিনতে পারবা। সো আমি তোমাদের ওইটাও একটু দেখাই দিই কেমনে তুমি কোর্স কিনবা। কেমনে কোর্স কিনবা, তুমি গুগলে যাবা, গুগলে যে সার্চ করবা বায়োমিশন 25, BIOMISSION, BioMission 25, BioMission 25 লিখে তুমি গুগলে সার্চ করবা। গুগলে সার্চ করার পরে দেখবা এই যে যে লিঙ্কটা, এটা হচ্ছে ওয়েব অ্যাপের লিঙ্ক, এটা না, এই যে যে লিঙ্কটা আছে BioMission for HSC 25 cycle 1, এই যেরকম একটা ছবি শো আসবে, এখানে ক্লিক করবা। ক্লিক করলে তোমাকে সাইকেল 1-এ নিয়ে যাবে, তুমি সাইকেল 1 কিনতে পারবা। প্রায় ৫,৫০০ স্টুডেন্ট ভর্তি আছে। অথবা তুমি যদি এই লিঙ্কে ক্লিক করো তাহলে তোমার সবগুলো সাইকেলই এখানে চলে আসবে, তোমার যেটা প্রয়োজন তুমি সেটা চাইলে কিনতে পারবা। শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারের জন্য এই কোর্সটা আছে। তো thank you very much, তোমাদের সবার জন্য শুভকামনা। যারা কোর্স আসো তাদের সাথে দেখা হবে এক মাস পর। আল্লাহ হাফেজ।